হজরত আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাদের sham এলাকায় তুমি বরকত দান করো। হে আল্লাহ, আমাদের yemen এলাকায় তুমি বরকত দান করো। উপস্থিত সাহাবায়ে কেরামগণ বললেন, আমাদের নাজদ এলাকার জন্য দোয়া করলেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাদের sham এলাকায় তুমি বরকত দান করো। হে আল্লাহ, আমাদের yemen এলাকায় তুমি বরকত দান করো। সাহাবায়ে কেরামগণ আবার বললেন, হে আল্লাহ রসুল, আমাদের নাজদ এলাকার জন্য দোয়া করলেন না? বর্ণনাকারী বলেন, আমার ধারণা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার বলেছিলেন যে নাজদ হচ্ছে ভূমিকম্প ও ফেতনা সমূহের স্থান এবং নাজদের দিক থেকেই শয়তানের শিং উদিত হয়। sham বলতে বর্তমান ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, সিরিয়া ও জর্ডানকে বোঝানো হতো। sham এবং yemen এলাকাদ্বয়ের জন্য রসুলের দোয়ার বরকত বর্তমান সময়েও দিবালোকের ন্যায় স্পষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন হক বাতিলের সর্বশেষ এই যুদ্ধে ফিলিস্তিন, sham ও ইয়েমেনের মুজাহিদিনীকে যে অংশ দান করেছেন তাতে রসুলের দোয়ার বরকত অক্ষরে অক্ষরে অনুভূত হয়। বর্তমান সময়ে কুফুরি শক্তিদের আরামের ঘুম হারামকারী সিংহভাগ ব্যক্তিবর্গই sham এবং ইয়েমেনের সাথে সম্পর্ক রাখেন। শেখ আইমান আল জাওয়াহিরিও yemen থেকে এসেছেন। চেচনিয়ার সুপ্রসিদ্ধ কমান্ডার শহীদ খাত্তাব রহমাতুল্লাহ আলাহিয়ের সম্পর্কও ইয়েমেনের সাথে। নাজদ বলতে বর্তমান সৌদি আরবের রাজধানী রিয়াদ ও তার আশেপাশের এলাকাকে বোঝায়। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল শেষ বিচার।